এই কান্না ভেতর থেকে আসতে হয়, লোক দেখিয়ে করা যায় না। আমরা অতীতে অনেক লোক দেখানো কান্না দেখেছি, আর এই ব্যাপারে শেখ হাসিনার কোনো জুড়ি ছিল না। যেখানে সেখানে কান্না শুরু করতেন রুমাল চেপে, আর সেই রুমালে থাকতো গ্লিসারিন। এই কথা এখন পরিষ্কার। তো এই কান্না আর সোমবার দিন গতকাল হাসনাত আব্দুল্লাহ, NCP বা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ নাটোরে যেভাবে অঝরে কাঁদলেন মানুষের দুঃখ কষ্টের কথা শুনে, আর সেই কান্নার ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে, হাজার হাজার মানুষ সিক্ত হয়েছেন, আবেগে আপ্লুত হয়েছেন হাসনাত আব্দুল্লাহর সেই ভেতর থেকে দেখা কান্নায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। NCP দেশ গঠনে পদযাত্রা করছে। গতকাল ছিল সপ্তম দিন, নাটোর শহরে ছিল হাসনাত আব্দুল্লাহরা। তো সেখানে মাদ্রাসা মোড়ে স্বাধীনতা চত্বরে তারা পথসভা করেছেন দুপুরে। আর সেই পথসভা শেষে বিকেলে একটি রেস্টুরেন্টে নাটোর শহরে NCPর নেতৃবৃন্দ মিলিত হন। নাটোরে যারা আহত হয়েছিলেন সেই জুলাইয়ের উত্তাল দিনগুলোতে, জুলাই অভ্যুত্থানের সেই দিনগুলোতে যারা আহত হয়েছিলেন সেই আহতদের সঙ্গে এবং তাদের পরিবারের সঙ্গে একত্রিত হন NCPর নেতৃবৃন্দ। সেখানে তারা আহতদের দুঃখের কথা শুনছিলেন এবং এক পর্যায়ে একটি শহীদ পরিবারের সঙ্গে কথা বলছিলেন। আর সেই শহীদ পরিবারের সঙ্গে কথা বলতে বলতে, আমি ঠিক না দেখে বলতে পারছি না, আমি নিউজ পেপার থেকে একটু রেফারেন্স দিচ্ছি। মত বিনিময়ের সময় শহীদ পরিবারের সন্তান হারানোর কথা শুনতে শুনতে অঝোরে কাঁদতে থাকেন হাসনাত আব্দুল্লাহ। সোমবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ছবি ও ভিডিওতে দেখা যায়, ৫ আগস্ট নাটোরে নিহত কলেজ ছাত্র শহীদ মিকদাদ হোসেন খান আকিবের পিতা নাটোর সিটি কলেজের অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানের সঙ্গে কথা বলতে গিয়ে হাসনাত আব্দুল্লাহ অঝোরে কাঁদতে থাকেন। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে তিনি অধ্যক্ষ দেলোয়ার হোসেন খানকে জড়িয়ে থাকেন। শত শত মানুষ এই ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন, হাজারো মানুষ করেছেন নানা গঠনমূলক মন্তব্য। বেশিরভাগ মানুষ তাদের জন্য দোয়া করেছেন। অনেকে মন্তব্য করেছেন, যে পুরুষ অন্যের সন্তান হারানোর বেদনার কথা শুনে এভাবে অঝরে কাঁদেন, তিনি কখনো খারাপ মানুষ হতে পারেন না। হ্যাঁ প্রিয় দর্শক, NCPর নেতৃবৃন্দ, এই তরুণ ছেলেরা যারা NCP করছে, NCP গঠন করেছে, ছাত্র নেতৃবৃন্দ, তাদের সম্পর্কে আমাদের এমনই ধারণা, এমনই ধারণা আমরা রাখতে চাই তাদের সম্পর্কে, এমন গঠনমূলক ধারণা। তারা খারাপ কিছু করতে পারেন না, তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি।
তারা আমাদের নতুন জীবন দিয়েছেন। আমরা ছিলাম জীবন মৃত 15-16 বছর ধরে, তারা আমাদের নতুন জীবন দিয়েছেন। তাই তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, জাতির প্রত্যাশা অনেক বেশি তাদের কাছে, এবং আমরা বিশ্বাস করি তারা এই প্রত্যাশা পূরণ করবেন। তো যারা তাদের ব্যঙ্গ বিদ্রুপ করেন বা করছিলেন, তারা তাদের এই পদযাত্রার দেখছেন কিনা, ফলো করছেন কিনা আমি জানি না, করছেন কিনা। করলে তাদের তো মানসিকভাবে অসুস্থ হয়ে যাবার কথা। তারা যেখানেই যাচ্ছেন সেখানে জনতার ঢল নামছে, সেখানে হাজার হাজার মানুষ চলে আসছেন, সমস্ত শ্রেণী পেশার মানুষ সেখানে একত্রিত হচ্ছেন তাদের এক নজর দেখবার জন্যে, তাদের সঙ্গে একটু কথা বলার জন্যে, একটি ছবির অংশ হবার জন্যে। সো যারা তাদের নিন্দা মন্দ করছিলেন এতদিন যে তারা 6 জন, তারা 9 জন, এই চ ছ যাদের ঠিক নেই, এই লোকেরা যারা তাদের নিন্দা মন্দ করছিলেন, তারা দেখেন কিনা, দেখলে তাদের মানসিক অবস্থাটি এখন কেমন। আর যতই দিন যাচ্ছে প্রতিদিনই বেগবান হচ্ছে তাদের এই জনসমাবেশ, জনসংযোগ, সব কিছুতে নতুন মাত্রা যোগ হচ্ছে। তো হাসনাতের যে কাঁদবার দৃশ্য দেখলাম, আমি যখন এই নিউজটি দেখছিলাম এবং সেখানে হাসনাতের একটি ছবি আছে, হাসনাত অঝরে কাঁদছে, ছবিতেও স্পষ্ট বোঝা যাচ্ছে। লিটারালি I cried, আমিও কান্না করছিলাম আসলে ভেতরে ভেতরে। সো এই কান্না যেমনটি আমি বলছিলাম লোক দেখানো না, এই কান্না ভেতর থেকে আসতে হয়। আর দেশপ্রেম থাকলে কারো মধ্যে তখনই সম্ভব এটি। মানুষের জন্য ভালোবাসা থাকলে, মানুষের জন্য দরদ থাকলে তখনই সম্ভব ভেতর থেকে এভাবে কাঁদা, কারো পক্ষে সম্ভব না, না হলে এটি হাসিনা না, হাসিনার কান্না না এটি। কেন অনেকের মনে যারা সব বিষয়ে খুঁত ধরেন, নেগেটিভ কিছু খোঁজেন, তাদের মনে এমন চিন্তা থাকলেও থাকতে পারে যে এরকম তো আমরা অনেক রাজনীতিবিদকে কাঁদতে দেখেছি, অনেককে দরকার নেই, শুধু হাসিনাকে উদাহরণ হিসেবে নিলেই হবে, আমরা দেখেছি হাসিনা কিভাবে কাঁদেন। তাই এই কান্না সেই কান্না না, যে কেউ বুঝতে পারবে পার্থক্যটি। এই কান্না হৃদয় সঞ্জাত, হৃদয় থেকে উঠে এসেছে, হৃদয় উৎসারিত এই কান্না। তাই আসলেই আমিও আবেগ আপ্লুত হয়েছি হাসনাতের এই কান্না দেখে। সত্যি আমি বিমুগ্ধ এবং আমি বিমোহিত। কারণ অন্য মানুষের, অন্যের ছেলের মৃত্যু, অন্য ছেলে শহীদ হয়েছে, অন্যের ছেলে, অন্য পরিবারের, হাসনাতের কেউ না তারা। কিন্তু হাসনাত কান্না থামাতে পারেননি। হাসনাত তাদের সঙ্গে মিশে গিয়েছেন, তাদের পরিবারের একজন হয়ে গিয়েছেন। তো এইটি আসলেই প্রশংসনীয়। প্রশংসা পাবার জন্য হাসনাত এটি করেননি আমি জানি, কিন্তু আমরা তারপরেও তাকে প্রশংসা করব, তাকে কমপ্লিমেন্টস দিব, তাকে অ্যাপ্রিসিয়েট করব। আর গতকালকের এই সমাবেশে শুধু হাসনাত একা ছিলেন না, সেখানে আরও যারা যারা ছিলেন তারা ছিলেন NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ও কেন্দ্রীয় সদস্য আসিফ মোস্তফা জামাল, নাটোর জেলা NCPর প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ জার্জিস কাদির ও সিনিয়র যুগ্ম সমন্বয়কারী নাটোর চেম্বারের সভাপতি আব্দুল মান্নাফ জেলা ও কেন্দ্রীয় নেতারা এই সময় উপস্থিত ছিলেন।
তো তারা সবাই আসলে আবেগ আপ্লুত হয়েছেন, আমি নিশ্চিত হতেই হবে। এরকম একটি দৃশ্য বিরল, আর সেই বিরল দৃশ্যেরই সাক্ষী হয়েছিলেন সবাই, উপস্থিত নেতৃবৃন্দ NCPর এবং সেখানে উপস্থিত নাটোরের মানুষ। তাই নাটোরের মানুষকে ভালোবাসায় সিক্ত করে তারা জানান দিলেন যে NCP এই দেশের মানুষের কথা ভাবে, NCP সত্যিকার অর্থে আমাদের কিছু দিতে চায়, তারা মানুষের জন্য কেয়ার করে, এই দেশের জন্য কেয়ার করে। আমি জানি আমাকে অনেকে কমেন্টে পচাতে পারেন যে আমি NCPর দালালি করছি, অনেকে অলরেডি এই কথা বলতে শুরু করেছেন। আমি NCPর কেউ না, আমি NCP করি না, বাট আমি এই দলটির উন্নতি চাই। এই দলটি একটি রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হোক, তারা আমাদের নতুন রাজনীতি উপহার দিক, এটি চাই আমি। শুধু আমি না, এই দেশের হাজারো মানুষ চান, লাখো মানুষ চান। শুধু অল্প কিছু মানুষ যারা তাদেরকে ঈর্ষা করেন বিভিন্ন কারণে, কারণ তাদের নিজস্ব ক্লাস ইন্টারেস্ট আছে, শ্রেণী স্বার্থ আছে। শ্রেণী স্বার্থের কারণে তারা তাদের দেখতে পারেন না, তাদের নিন্দা বন্ধ করেন, তাদের তিরস্কার করেন, তাদের ঈর্ষা করেন। জানি আমরা সেটি কারা করেন সেটিও আমরা জানি, বাট এইসব করলে কোনো লাভ হবে না। তারা যেভাবে মানুষের সঙ্গে মিশে গিয়েছেন, প্রতিনিয়ত যেভাবে তারা জনস্রোতে মিশে যাচ্ছেন, তাতে করে এই দলটিকে আটকানো যাবে না। এই দলটির অগ্রযাত্রা সামনেই চলবে শুধু। তো তাদের জন্য সমস্ত শুভকামনা থাকলো। আগামী দিনগুলো তাদের স্মুথ যাবে, তারা সুন্দরভাবে নিরাপদে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন এবং এই দেশের গণমানুষের অংশ হয়ে উঠবেন, গণমানুষের প্রাণে তাদের জায়গা হবে, এই বিশ্বাস রেখে শেষ করছি। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।